বললে বাগদাদে একবার বৃষ্টি হইতে ছিল না বৃষ্টি নাই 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 তো শূন্য অনুযায়ী বাগদাদের ওলামা আল্লাহ মানুষ সব বাগদাদের জামে মসজিদে জমা হইছে। ফজরের পরে ফজর পড়ছে এসব পর্যন্ত দোয়া করছে কিন্তু বৃষ্টির কোনো চিহ্ন হয় নাই এসারের পরে চলে গেছে তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বলেন আমি বসা ছিলাম মসজিদে তো দেখলাম এক জীর্ণ শীর্ণ গোলাম জীর্ণ শীর্ণ জীর্ণ শীর্ণ গোলাম কৃত দাস ঢুকল কেননা দাস দেখলে বোঝা যায় আপনারা দেখেন তো না এই জন্য বুঝবেন না আফ্রিকায় আছে এখনো নাইজের নাইজেরিয়ায় ওদের পোশাকই ভণ্য ওদেরকে দেখলেই চিনা যায় যারা কৃত দাস হম আমিও চিনতাম না প্রথমবার যখন গেছি তো জিজ্ঞাস করছি এদের পোশাক এরকম কেন তো বলছে এরা অমুকের কৃত দাস সবাই আবার ভিন্ন ভিন্ন আছে হুম যেমন আমাদের রাগ হয়ে যাবেন বলমু না রাগ হয়ে যাবে আমাদের যেরকম কিছু লোককে দেখলেই বোঝা যায় উনি কোন দরবারের সাথে সংযুক্ত টুপি দিয়া পাঞ্জাবি বোঝা এমনকি এরকম রাগ হইন না কিন্তু আবার তো ওই দেশে এরকম বোঝা যায় প্রত্যেকের আলাদা গোলামের কিতো দাসের আলাদা আলাদা ধর্ম আছে দেখলে বোঝা যায় এটি ওনার তো কৃত দাস দেখলেই বোঝা যায় সাধারণ ভাবে হাত উঠায় বলতেছে আল্লাহ বৃষ্টি বন্ধ করছো তো বন্দা তোমার কাছে হওয়ার জন্য বৃষ্টি বন্ধ করছো কেন আরে ভালো মতে বোঝেন বন্দা তোমার সজরের পরের থেকে তো আসা পর্যন্ত সব মসজিদে বসা ছিল এখনো তো বৃষ্টি দিলেন না এক্ষণ দিবেন এক্ষণ তো মালিক এমনি দিনার রহমতুল্লাহ বলতেছে ও বলতেছে এক্ষণ দিবেন ও বলতেছে আর আকাশে গর্জন উঠতেছে নামছে ঝুমঝুমায়া বৃষ্টি আমিও আটকায় গেছি ও আটকায় গেছে বৃষ্টি যতক্ষণ বর্ষণ হওয়ার প্রয়োজন ছিল বর্ষণ হয়েছে ও মসজিদ থেকে বাহির গেছে আমি দূরত্ব নিয়ে একটু পিছে গেছি যায় কোথায় যা দেখলাম এক বাড়িতে ঢুকছে আর ওই বাড়ি ছিল মালিক ছিল উনি কিতো দাসের ব্যবসা করতেন কিনা কিনা আনতেন আর বেশি দামে বিক্রি করতেন ব্যবসা ছিল এক জমানা এটা তো যা ঢুকার পরে দেখলাম এক কোনায় জীর্ণ শীর্ণ আছে। তো মালিককে ডাকলাম যে এই গোলাম বেচব এটা তো কোনো খামেরই না এটা নিয়ে কি করবা গোলাম তো মানুষ কিনে কাজের জন্য সহযোগিতার জন্য সাহায্যের জন্য এটা তো কোনো কাজের না এটা তো কিনা আমি টাকা লস করছি এটাকে তো শুধু খাওয়াইতেই হয় কোনো কাজ কুচ পারে না দেখো না শরীরে কোনো ঘাড্ডি ছাড়া কিছু নাই তো মালিক এমনি দিনার রহমতুল্লাহ বলতেছে তুই বেচবি কিনা এটা ক কি আছে না আছে ওটা তো আমার তোর দরকার নাই বেচবি তো মনে মনে ভাবতেছে মনে হয় আল্লাই পাঠায় দিছে আমার করে সুযোগ হুম সুবর্ণ সুযোগ একটা লমসম দাম চাইছে মা যা চাইছে মালিক দিন আর রহমত উল্লাহ আলাই বলে ডান কিনা খেললাম টাকা গয়না দিয়ে নিয়ে আসছে আনার পরে ও তৃত তার জিজ্ঞেস মালিক তুই আমার এত দোষ শোনার পরও তুই আমাকে কিনলি কেন তোর কি টাকায় কামড়ায় যে তুই আমারে কিনলি টাকা দিয়া মালিক দিনার রহমতুল্লাহ আলাই বলে আমি তোকে দীঘা কিনি নাই আমি তো কিনছি তোর বসা ছিল পরের আল্লাহওয়ালা আলেম ওই সময় বাগদাদ বাগদাদই ছিল ওই চিত্র তোলার সময় আমার কাছে নাই যে ওই সময় বাগদাদের চিত্রটা কিরকম ছিল সপ্ত বছরের পরে থেকে আসা পর্যন্ত বসা ছিল বৃষ্টি তো হইল না তুই এরকম কি বললি আল্লাহকে দুই বৃষ্টি আসলো আর তুই বললি এক্ষণ দেন আল্লাহ কাছে পাওয়ার একটা মজা আছে আজকে আমরা পাই নাই এই জন্য মজা নাই মজা পাই নাই